বললো বাবা তুমি একা একা মেলা চলে গেছো, আমাকে নাওনি, এরম বলবে।
তো বন্ধুরা, হরিণঘাটায় একটু দরকার ছিল, তো গেছিলাম একটু হরিণঘাটায়।
চলো
তো ভাবলাম একটু মেলাটার দৃশ্যটা একটু দেখে আসি।
কি হবে।
খুব ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে, তাই ভাবলাম একটু মেলার ভেতরে ঘুরি আর সম্পূর্ণ মেলাটা একটু ভিডিও রেকর্ডিং করি, করে তোমার সামনে তুলে ধরি। তো ঢুকে পড়েছিলাম মেলার ভেতরে। খুব সুন্দর মেলাটা হয়েছে, খুবই সুন্দর মেলাটা হয়েছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ এই কদিন হয়েছে, আজকেও প্রচুর মানুষের ভিড়। মেলাটা এত সুন্দর হয়েছে যার জন্যই প্রচুর প্রচুর মানুষ আসছে দেখতে মেলাটা। খুবই সুন্দর হয়েছে মেলাটা।
গোয়ালারা তাতে কি করলো? জল মেশাতে থাকলো।
বাচ্চাদের খেলনার কত সুন্দর জিনিস হয়েছে, বড় দৌড়, নাগরদোল্লা থেকে স্লাইডার থেকে শুরু করে সব কিছুই রয়েছে দেখলাম।
এই খাঁটি দুধটা জল মেশানোর ফলে
খাবার দোকানেরও অনেক জিনিসপত্র রয়েছে, অনেক খাবার দোকান রয়েছে।
জল মিশিয়ে এই দুধটুকু
তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, যেটুকু পারছি তোমাদেরকে মেলাটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। কত সুন্দর পরিবেশন করেছে, কত সুন্দর হয়েছে দেখো মেলাটা।
অনেক অল্প একটু দুধ জল মিশিয়ে এতটা করে দিল।
হরিণঘাটা বঙ্গ সাংস্কৃতিক উৎসব চোদ্দোশো একত্রিশ।
কিন্তু সেই গোয়ালারা শান্তি পেল না যে এই দুধেও লাভ করা যায়, তারা আরো জল মেশাতে লাগলো। এখন এই গ্লাসটা এর থেকে
খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা, কিন্তু মেলার ভেতরে ঠান্ডা নেই। এত মানুষ, এত কিছু এখানে রয়েছে যে ঠান্ডা এখানে আর নেই মেলার ভেতরে।
গ্লাসটাও ভরতে লাগলো। জল মেশাতে মেশাতে এই পর্যন্ত এসে গেল, কিন্তু
তো হরিণঘাটা যে দরকারটা এসেছিলাম, দরকারটা মিটে গেছে। তো এখন এখানটা হয়ে মেলা হয়ে বেরিয়ে যাবো।
আরো দরকার। এবারে এই বাড়িটা সান্তা ক্লজের বাড়ি। সান্তা ক্লজ এই বাড়িটার মধ্যে ছিলেন, যেটা আমি আপনাদের দেখালাম। আজকে আমি ম্যাজিকের মাধ্যমে চেষ্টা করছি সান্তা ক্লজকে
এই স্লাইডিংটা চড়েছি আগে খুব, জাগুলি মেলায় যখন এটা আসতো তখন খুব চড়তাম,
নিয়ে আসতে। দেখুন, রেডি,
ভালোই ভয় লাগে বসলে। আর নাগরদোল্লাও আগে খুব চড়েছি, এখন আর চড়ি না। এটাতেও ভালোই ভয় লাগে বসলে, মনে হয় মনে হয় যেন ছিটকে বেরিয়ে যাবে।
আপনারা সান্তা ক্লজের জন্য একটু আশীর্বাদ করুন।
তো ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করতে ভুলো না বন্ধুরা।
তোমরা আর মাত্র দশটা দিন অপেক্ষা করো, সান্তা ক্লজ আসছে তোমাদের জন্য নানা রকম গিফট নিয়ে।
কারো কিছু জানার থাকলে কমেন্ট কমেন্ট অবশ্যই করবে।
আবার আবার সেই ম্যাজিকটা দেখুন, ওয়াটার অফ ইন্ডিয়া।
এই দেখো বাচ্চাগুলো কি সুন্দর গাড়ি চড়ছে। এই বাবারে কি সুন্দর দেখতে পুচকু পুচকুটাকে।
সত্যি ঘটনা আমার ঘটেছিল, যেটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। ঘটনাটা হলো, আমি বাংলাদেশে গিয়ে যখন ম্যাজিক দেখাচ্ছি, আমি এদের ক্রেডিট দেওয়ার জন্য, ওদের ভালোবাসা নেওয়ার জন্য এই জলটা দিয়ে আমি করেছিলাম।
এখানে আবার কাপ প্লেটের দোকান রয়েছে প্রচুর সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর কাপ প্লেট।
যে যত টাকার কথা বলুক, এরকমই মাথা ঠান্ডা করে চলে আসতে হবে, ঠিক আছে?
যা আমার সহপাঠীরা ভুলেই গেছে কিছু দিতে, যেটা তোমাদেরকে আমি দিতাম। যাই হোক, স্টেজে যখন চলে এসেছি, ভুল যখন হয়েছে, এটা দিয়ে আমি ম্যাজিক করার চেষ্টা করব।
সামনে যাও, সামনে যাও। না না, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রচুর প্রচুর মানুষ মেলায় এসেছে, প্রচুর মানুষ। আর কয়েকজন বন্ধুর সঙ্গে দেখা হলো, ওরা বলছিল যে এর আগের দু চার দিন আরও ভিড় হয়েছে বেশি, আরও মানে প্রচুর ভিড়, পা ফেলার জায়গা হচ্ছিল না নাকি। তো আজকের ভিড়টা দেখে বুঝতেই পারলাম যে হ্যাঁ, এই দুদিনে হয়তো ভিড় প্রচণ্ডই হয়েছে।
হোয়াইট অস্ট্রেলিয়ান ডগ, অস্ট্রেলিয়ান সাদা, আর এটা খুব দুষ্ট, দুটো ছিল, একটা একটা জায়গায় দুটো সব উড়ে গেছে আর এ রয়ে গেছে।
ম্যাজিক ম্যাজিক শেখাচ্ছে, ম্যাজিক শেখাচ্ছে।
তারপর আমি খুব সাবধানী হয়েছে যাতে একে এ উড়ে গেলে আমি ম্যাজিক করতে পারবো না। তাই আমি করেছি, একে
চ।
খুবই সুন্দর হয়েছে মেলাটা।
বক্সের মধ্যে আমি রেখে
তো আমরা এখন বেরোনোর পথ ধরেছি, এপাশ দিয়ে ওপাশ দিয়ে গিয়ে ডান দিক হয়ে বেরিয়ে চলে যাবো।
সকলকে জানাই মা লক্ষ্মী ভ্যারাইটি স্টোর্সের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আসুন আমাদের দোকানে আপনার প্রয়োজনীয় নানা রকমের সাংসারিক সামগ্রী।
তো এই দাদার চায়ের করার আইটেমটা দেখে মনে হলো যে একটু চা খাই, খেতে ইচ্ছে করলো। তো দাদার কাছে দাঁড়ালাম চা খেতে।
ছোট্ট তিন বন্ধু বা বান্ধবী এসো আমার কাছে,
চা যেভাবে করছে ওইভাবে কড়াটা দেখেই মনে হলো যে না, একটু চা খাওয়া যেতেই পারে এখান থেকে।
এসো, ক্লাস সিক্স সেভেন এইটে পড়ো, এরকম তিনটে বন্ধু আমার কাছে চলে এসো।
চাটা খেতেও মোটামুটি ভালোই লাগলো।
ম্যাজিক তো সম্পূর্ণ হয় না যতক্ষণ না তোমাদেরকে নিয়ে ম্যাজিক করা যায়। বাহ, ভেরি গুড। কি নাম তোমার? অয়ন শাহ। অয়ন,
মটকা চা নাকি কী চা বলে এটাকে কি জানি, তন্দুরি চা না মটকা চা। চা রেডি আমাদের।
তোমার নাম কি?
এই যে মামলাটা মামলাটা নামা তো, মামলাটা মামলাটা নামা তো। স্টপ কর, স্টপ কর, স্টপ কর। বরিশালের পিঠা।
বরিশালের পিঠা, এখানে বসেছেন বরিশালের পিঠা।
বাড়ি থেকে নিবি নাকি?
হ্যাঁ, না না, বাড়িতে কেউ নেই।
এটা নিয়ে যাবি? শুধু বা এসে চা বন্ধু চেক চেক লোক দিতে ভালো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ওদিকে করবি নাকি?
হ্যাঁ, না তোকে যাবো না।
ওদিকে ওদিকে চ, টিপ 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 করি চ।
ঠিক করবি? ও বন্ধু, চ।
তো বন্ধুরা লাইক কমেন্ট করতে ভুলবে না, পেজটাকে ফলো করতে ভুলবে না, অবশ্যই একটু করে দিও। তো আর বেশিক্ষণ থাকবো না, হয়ে গেছে আমার প্রায় ভিডিও কমপ্লিট। ওই যে বেরোবার রাস্তা, এখান দিয়ে আমরা এখন বেরিয়ে যাবো। এখানে কিছু খাবারের দোকান আছে, জিলেবি টিলেবি সব নিয়ে এখানে বসেছে। এখানেও কিছু খাবারের দোকান রয়েছে।
হ্যাঁ।
তো বন্ধুরা সব মিলিয়ে খুব সুন্দর একটি মেলা পরিবেশন করেছে আমাদের জন্য, খুবই সুন্দর। হরিণঘাটা বঙ্গ সংস্কৃতি উৎসব চোদ্দোশো একতিরিশ। একদম দাদা গরম গরম জিলেপি ভাজছে। চলো।